গাছ থেকে পারবি, ওই গাছে ভালো কচি কচি দিয়ে।
কেন এই গাছে কি হলো আবার এত নিম পাতা?
আর না একটু দেখি, দেখ আমি পারি দেখি। আরে কি বলবে আমার,
নিম পাতা পাড়ার টেকনিক, ভালো করে পার। সবাইকে তো শেখাতে হবে নাকি? আমার
কি বলবো, আমি পারতে পারছি না গো, শরীরটা খুব খারাপ তো।
ইস, নোংরা করিস না। কি হলো এটা?
ওর আমার শরীরে জোর আছে পিঙ্কি, আমার মাথা ঘুরে যাচ্ছে,
মোহনদি ছুটে গেলে মামন্দি মরে যাবো কিন্তু। মামন্দি ছু ছু ছু, ও পারতে পারলি না।
তো মুখ ভেঙে দেবো।
মুখ ভেঙে দেবো আবার কি কথা, মুখ ভেঙে দেবো। ভালো করে পার। এই তো, এই তো, নিম পাতা আবার পড়বে না। হ্যাঁ খা। এই বাজে কথা বলিস না তুই। ও মা, ছাগল নিম পাতা খাচ্ছে। হায় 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 হায়, এ তিতো না?
তাহলে দেখুন অবাক করা কাণ্ড, দেখুন।
এ তিতো লেগেছে, তিতো লেগেছে, পালালো ওই দেখ। মামন্দি আমার মাথায় যদি পরে কাচি টাচি রে।
পারছি না, এগুলো হবে না, এই পাতাগুলো
হ্যাঁ তাই হবে। চ চ চ। হলুদ কোথায় আছে? হলুদ বললি ছাগল খাক, সেই পাতা গায়ে মাখলে ভালো হবে, জানিস তুই?
সব গুণ নাই, সব হলো শত্রু।